স্বাগতম এডুকেয়ার পেজে। বেশ কিছুদিন বন্ধ থাকার পরে আবার আজকে আমরা নতুন একটি সমাধান নিয়ে এসেছি। তো আজকে আমরা সমাধান করতে যাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত বইয়ে, অর্থাৎ আমাদের আগামী ডিসেম্বরে যে জুনিয়র বৃত্তি পরীক্ষা আছে, তো সেই বৃত্তি পরীক্ষার আলোকে আমরা জেএসসি পরীক্ষার একটি বোর্ড কোশ্চেন সমাধান করব। বোর্ড কোশ্চেনটি হচ্ছে প্রথম অধ্যায় প্যাটার্ন, ময়মনসিংহ বোর্ড 2019। তো চলুন আমরা অঙ্কটা দেখি এবং সমাধান করি। এক নম্বর সমীকরণ দেওয়া আছে 8, 13, 18, 23 একটি প্যাটার্ন, এবং দুই নম্বর সমীকরণ দেওয়া আছে 5 ক যোগ 1 বীজগণিতীয় রাশি। এক নম্বর সমীকরণ একটা প্যাটার্ন দেওয়া আছে, দুই নম্বর একটা সমীকরণে বীজগণিতীয় রাশি দেওয়া আছে। প্রশ্ন বলেছে 4 ক প্লাস 1 বীজগণিতীয় রাশি তৃতীয় ও চতুর্থ চিত্র অঙ্কন করো। আসলে তৃতীয় এবং চতুর্থ চিত্র অঙ্কন করতে কতগুলো কাঠির প্রয়োজন দরকার সেটুকু আমরা বের করার পরে আমরা সেই চিত্রটা কি করতে পারবো, অঙ্কন করতে পারবো। আচ্ছা, দুই নম্বর খ নাম্বারটা আমরা যদি দেখি, এক নং প্যাটার্ন কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তি সহ উপস্থাপন করো। অর্থাৎ এক নং যে প্যাটার্নটা আছে সেটা কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে সেটা আমাকে কি করতে হবে, যুক্তি সহকারে উপস্থাপন করতে হবে। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। গ নাম্বার, দুই নং বীজগণিতীয় রাশির প্রথম 91টি চিত্র তৈরি করতে কতটি রেখা দরকার হবে তা নির্ণয় করো। আচ্ছা, প্রথম 91টি, তাহলে 1 থেকে 91 পর্যন্ত চিত্র তৈরি করতে আমার কতগুলো রাশির প্রয়োজন হবে সেটা আমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। তো বুঝতেই পারছো আজকের ক্লাসটা একটু লেন্দি হবে, অনেক লম্বা হবে, তো দেখতে থাকো ক্লাসটা, ধীরে ধীরে সব দিচ্ছি। তাহলে আমরা প্রথমে ক নাম্বার সমাধানে যদি যাই তাহলে দেখি সমাধান 4 ক প্লাস 1 বীজগণিতীয় রাশি তৃতীয় চতুর্থ চিত্র অঙ্কন করো। অর্থাৎ আমরা যদি লিখি দেওয়া আছে বীজগণিতীয় রাশিটি 4 ক প্লাস হচ্ছে 1। আচ্ছা, তাহলে এখানে দেখেন তৃতীয় এবং চতুর্থ চিত্র অঙ্কন করো। তাহলে আমরা তৃতীয় পদ এবং চতুর্থ পদ, অর্থাৎ ক আমাদেরকে এই 4 ক এই বীজগণিতীয় রাশিটা এই 4 ক ক দ্বারা আমাদের বোঝায় পদ সংখ্যা। কি বোঝায়? পদ সংখ্যা। তাহলে আমরা যদি লিখি তৃতীয় পদ, তৃতীয় পদ অর্থাৎ ক এর মান হবে কত, 3। তাহলে 4 গুণিত 3 যোগ হচ্ছে 1। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি 3 4 12 যোগ 1 সমান সমান 13। আচ্ছা, তাহলে আমাদের তৃতীয় পদে আমাদের কাঠির প্রয়োজন হবে কতটি, 13টি। এবার চতুর্থ পদ যদি আমরা ধরি, চতুর্থ পদ অর্থাৎ ক এর মান হচ্ছে 4, তাহলে 4 গুণিত 4 যোগ হচ্ছে 1, তাহলে 4 4 16 আর 1। তো অনুরূপভাবে চতুর্থ পদ বা চতুর্থ চিত্র আমরা যেটাই বলি, তাহলে 4 গুণিত ক এর মান হবে চতুর্থর জন্য 4 যোগ হচ্ছে 1 সমান সমান 4 আর 4 গুণ করলে হয় 16 যোগ 1, তাহলে হচ্ছে 16। আমরা তৃতীয় চিত্র বা তৃতীয় পদ দ্বারা আমরা চিত্র আঁকতে পারি, সেখানে কাঠের সংখ্যা হচ্ছে 13টি। এবং চতুর্থ চিত্র বা চতুর্থ পদ দ্বারা আমরা চিত্র আঁকতে পারি, সেটাতে কাঠের সংখ্যা হবে 17টা। তাহলে আমরা তৃতীয় চিত্র যেখানে কাঠের সংখ্যা 13টা, সেই 13টা কাঠি দিয়ে আমরা সুন্দর একটা চিত্র আঁকতে পারি। দেখেন, একটা কাঠি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা এবং 13টা। আমরা যদি মার্কিং করি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 এবং হচ্ছে 13। দেখেন আমরা তৃতীয় চিত্র বা তৃতীয় পদ 13টা কাঠি দিয়ে আমরা এই চিত্রটা আঁকতে পারি। তাহলে আমরা লিখি এটা তৃতীয় চিত্র। আচ্ছা, এবার চতুর্থ পদ বা চতুর্থ চিত্র দিয়ে আমরা চতুর্থ পদ দ্বারা আমরা কাঠির সংখ্যা পেয়েছি কত? 17টা। তাহলে আমরা এই 17টা কাঠি দিয়ে আমরা চতুর্থ চিত্র আঁকতে পারি। তাহলে চলে সেম ভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 এবং 17। তাহলে আমরা সেম যদি মার্কিং করি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 এবং 17। তাহলে দেখেন সেম আমরা কি, এটা হচ্ছে কি হবে, চতুর্থ চিত্র হবে, চতুর্থ চিত্র। তাহলে আমরা বলতে পারি তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে 13টা, যেটা আমরা এই বীজগণিতিক রাশিটা দ্বারা বের করতে পেরেছি। চতুর্থ চিত্র অঙ্কন করতে আমাদের কাঠির প্রয়োজন হচ্ছে 17টা, এই 17টা কাঠি দ্বারা আমরা এই চিত্রটা অঙ্কন করতে পেরেছি। তো এই ছিল ক নাম্বার সমাধান। আমরা এরপরে খ নাম্বার সমাধান নিয়ে আসছি। চলুন এবার আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করি। খ নাম্বার প্রশ্নটা আছে, 1 নং প্যাটার্নটি কোন বীজগণিতিক রাশিকে সমর্থন করে তা যুক্তি সহ উপস্থাপন করো। অর্থাৎ আমাদের 1 নাম্বার যে প্যাটার্নটি আছে সেটা হলো 8 13 18 23 একটি প্যাটার্ন। তাহলে আমরা লিখি খ সমাধান। তাহলে খ নাম্বারে আমার সমাধান আছে কি দেখেন, একটু খেয়াল করেন। খ নাম্বারে আমাদের যে প্যাটার্নটা আছে সেটা আমরা যদি লিখি, দেওয়া আছে 8 13 18 23 একটি প্যাটার্ন।
একটি প্যাটার্ন। আচ্ছা, তাহলে আমরা প্রথমে আমাদের কাজ হবে যে কোনো প্যাটার্ন যদি এরকম থাকে তাহলে আমরা তাদের পার্থক্য বের করব। তাহলে পার্থক্য বের করার আমরা সূত্র জানি, দ্বিতীয় পদ বিয়োগ হচ্ছে প্রথম পদ বা পরবর্তী পদ বিয়োগ হচ্ছে পূর্ববর্তী পদ। আমরা সহজটা শিখবো, দ্বিতীয় পদ বিয়োগ হচ্ছে প্রথম পদ। তাহলে আমরা যদি পার্থক্য বের করি, দেখেন পার্থক্য যদি বের করি তাহলে দ্বিতীয় পদ কত হবে? 13 বিয়োগ হচ্ছে 8। তাহলে 13 থেকে 8 বাদ দিলে কত হবে? 5। তাহলে দেখেন পার্থক্য হচ্ছে কত? 5। এখন দেখতে হবে যে ধারাটার প্রত্যেকের পার্থক্য একই নাকি। আচ্ছা, তাহলে আমরা প্রথমটা যে পার্থক্য পেলাম কত? 5। রাখেন একটু, তাহলে আমরা যদি করি 13 থেকে 8 বাদ দিলে কত পেলাম? 5। আবার দেখেন 18 থেকে যদি 13 বাদ দিই, মানে পরের পদ বিয়োগ হচ্ছে কি পূর্বের পদ, আমি যে কথাটা বললাম আগে, তাহলে 18 থেকে 13 যদি বাদ দিই তাহলে 13, 14, 15, 16, 17, 18, তাহলে এটাও কত পাবো? 5 পাবো। তাহলে এবার দেখেন লাস্ট পদ আছে কত? 13। তাহলে 13টা হচ্ছে আমি যদি শেষের পদ ধরি তার পূর্ববর্তী পদ থেকে বাদ দিব, তাহলে 23 বিয়োগ হচ্ছে 18, 23 থেকে যদি 18 বাদ দিই, 18, 19, 20, 21, 22, 23, তাহলে 23 হতে আরো কত লাগে? 5। তাহলে এদের দেখেন এদের পার্থক্যটা কি? 5 5 5, অর্থাৎ ক্রম একটা ধারা অনুযায়ী আগাইছে অঙ্কটা। তাহলে এখন আমরা এদের পার্থক্য কত পেলাম? 5 পেলাম। তাহলে আমরা যদি লিখি প্রথম পদ, প্রথম পদ আমাদের কত আছে? 8। আচ্ছা, প্রথম পদটা কত পেলাম আমরা? 8 পেয়েছি, এটা আমাদের দেওয়াই আছে উদ্দীপকে। তাহলে প্রথম পদ, এই যে প্রথম পদ বলছে, প্রথম পদ মানে হচ্ছে 1, প্রথম পদ হচ্ছে মানে কত? 1। তাহলে আমরা পার্থক্য কত পেলাম এখানে? 5। তাহলে 5 গণিত হচ্ছে প্রথম পদ মানে 1। এবার আমরা যোগ দিব, একটা সূত্র যোগ দিব, 5 আর 1 যদি গুণ করি তাহলে 5 একে 5, 8 হতে আরো প্রয়োজন হচ্ছে 3। তাহলে দেখেন এই তিনটা আর এই 5, এই দুইটা কিন্তু ফিক্সড, এটা কি হবে? ফিক্সড হবে। প্রথম পদ এবং শেষ পদ এই দুইটা কি হবে এখন? ফিক্সড। আমরা যে তিনটা পেয়ে গেছি। আচ্ছা, তাহলে 5 গুণিত 1 যোগ 3 করলে আমরা কি পাই? 8 পাই। তাহলে মিলছে আমাদের অঙ্কটা। এবার দ্বিতীয় পদ দেখেন, দ্বিতীয় পদ আমাদের আছে কত? 13। তাহলে 13, তাহলে এখানে দেখেন আমরা 5, যেহেতু পার্থক্য 5 আমরা সেটাই লিখবো, যোগ দ্বিতীয় পদের কারণে আমরা এখানে লিখবো কত? 2 যোগ 3, তাহলে 5 দুগুণি কত? 10, 10-এর সাথে 3 যোগ করলে হয় 13। দেখেন মিলছে। তৃতীয় পদ, তৃতীয় পদ মানে কত? তৃতীয় পদ আছে 18। তাহলে 5 হচ্ছে প্রথম পদ ফিক্স থাকবে, তাহলে পদ সংখ্যা কত? 3, তাহলে 3 যোগ হচ্ছে 3, তাহলে 3 5 15 আর 3 কত হবে? 18। এবার হচ্ছে চতুর্থ পদ, তাহলে চতুর্থ পদ আমাদের আসে কত? 23। তাহলে চতুর্থ 5 আমাদের পার্থক্য ঠিক হবে গণিত চতুর্থ পদ মানে হচ্ছে 4 যোগ হচ্ছে 3, তাহলে 4 আর 5 গুণ করলে হয় 20, 20 আর 3 যোগ করলে হয় কত? 23। দেখেন আমার পার্থক্যটা মিলছে। এখন আমাদেরকে নির্ণয় করতে হবে কি কোন বীজগণিতিক রাশিকে সমর্থন করে। তাই কোন বীজগণিতিক রাশি, অর্থাৎ আমাকে একটা বীজগণিতিক রাশি বের করতে হবে যেটা এই মানগুলোকে কি করে সমর্থন করে। তাহলে আমরা পার্থক্য পেয়েছি কত দেখেন 5, এবং শেষ পদ বা লাস্টে যে পদটা আমরা যুক্ত করছি সেটা পেয়েছি কত 3। তাহলে এই দুটা কি থাকবে ফিক্সড, 5 এবং 3, এই দুইটা আমাদের কি থাকবে ফিক্সড থাকবে। তাহলে আমরা লিখতে পারি যে বীজগণিতিক রাশিটি হলো তাহলে 5 আর কি লিখবো ক, ক দ্বারা আমাদের কি বোঝায় দেখেন পদ সংখ্যা বোঝায়। আমরা ক এর মান প্রথম পদ হলে 1 ধরছি, দ্বিতীয় পদ হলে 2, তৃতীয় পদ হলে 3 এবং চতুর্থ পদ হলে 4 ধরছি। তাহলে ক এর মানটা আমাদের কি আমরা পদ অনুযায়ী বাড়াতে পারছি, যোগ হচ্ছে 3। তাহলে বীজগণিতিক রাশিটি হলো এটা যা কি করে আমাদের এই প্যাটার্নটাকে সমর্থন করে, যাহা 2 সরি 1 নং প্যাটার্নকে সমর্থন করে। তাহলে এই যে আমাদের এটা যুক্তি সহকারে আমাদের ব্যাখ্যা করা হলো, এই ছিল খ নাম্বারের উত্তর। তো আজকে আমরা এখানেই শেষ করছি। আরেকটা প্রশ্ন আমাদের থাকলো, সেটা হচ্ছে গ নাম্বার, এটা আমরা আগামী ক্লাসে তার সমাধান দিব। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী ক্লাসে আমাদের গ নাম্বার সমাধান নিয়ে আসছি। সেটা ততটুকুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এডুকেয়ারের পাশেই থাকবেন।